আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সামনে যে নামটি নিয়ে আলোচনা করব সে নামটি হচ্ছে নাহিদ। নাহিদ নামটি হচ্ছে আরবি নাম নয়, এটা একটা ফার্সি শব্দ। নাহিদ নামটা মেয়েদের জন্য প্রযোজ্য, কিন্তু আমাদের বাংলাদেশেও এই নামটা ছেলেদের জন্য প্রসিদ্ধ হয়ে গিয়েছে। আপনি যদি ছেলেদের জন্য নাহিদ নামটি রাখেন তখন অর্থ হবে একটি, আর যদি মেয়েদের জন্য নামটি রাখেন তখন অর্থ হবে আরেকটি। এখন যদি আপনি আপনার ছেলের জন্য নাহিদ নামটি রাখেন তখন অর্থ হবে সৌন্দর্য, উজ্জ্বলতার প্রতীক। আর যদি মেয়েদের জন্য নামটি রাখেন তাহলে অর্থ হবে সুন্দরী, রূপসী। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের মধ্যে নাহিদ নামটি ছেলেদের জন্য প্রসিদ্ধ হয়ে গিয়েছে। আপনার মেয়ের জন্য নাহিদ নামটি রাখবেন না, যদি রাখেন তাহলে আপনার মেয়েকে মানুষ নিয়ে টিটকারি করবে, মস্কারি করবে। আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত নামের অর্থটি পেয়েছেন। হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং পরবর্তীতে কোন নামের অর্থ জানতে চান কমেন্ট করে জানাবেন।